আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা টায়ার্ড হয়ে গেছে, শুভ সকাল। আজকে আসছি আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়ে ব্যায়াম করতে। আমার যে পেছনে দেখতে পাচ্ছেন কুয়াশা, অনেক কুয়াশা। তো ব্যায়াম করার জন্য জায়গাটা সুন্দর, ঘাটলা। আর সিটি কর্পোরেশন একটা ঘাট করেছে এখানে। এই ঘাটটা চমৎকার ঘাট, যার কারণে কোলাহল নেই। শহর থেকে একটু দূরে এই ঘাটে মোটামুটি ব্যায়াম করলাম, যাকে বলে শারীরিক কসরত করলাম, খুব ভালো লাগছে। আর নদীর পাড়ে ঠান্ডা হাওয়ায় একেবারে মন জুড়িয়ে যায়। ওই দেখুন, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, লঞ্চ যাচ্ছে, ছোট একটা লঞ্চ। আর ওই দিক দিয়া ওই যে দেখা যায়, বোঝা যায় না, ওই জানি দেখা যাচ্ছে, দেখা যায় না কুয়াশার কারণে। তো যাই হোক, ব্যায়াম তো চলবেই, ব্যায়াম চলছে অবিরাম। আপনারা যারা এখনও ব্যায়াম চালু করেনি, সুস্থ থাকলে হলে ব্যায়ামের বিকল্প নেই। ব্যায়াম করুন, সুস্থ থাকুন, আমার মতো সুন্দর জীবন যাপন করুন। আসসালামু আলাইকুম। সেই মাঠ, মাঠটার কথা বলছিলাম, ওই যে পিছনে, ওই পিছনে নবীগঞ্জ দরবার শরীফ, এই মাঠটার কথাই বলছিলাম। মাঠটা অনেক সুন্দর এবং বড় একটা মাঠ। এখানে এসে আমি মাঝে মধ্যে ব্যায়াম করি। এবং ওই যে দরবার শরীফটা পেছনে দেখা যায়, নবীগঞ্জ দরগাহ, এর সামনে একটা মাঠ আছে। এই মাঠটায় প্রতিদিন সকালবেলা বা মাঝে মধ্যে এসে ব্যায়াম করি, তাই একটু শেয়ার করলাম বন্ধুরা।